Hello Kuttush, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি।
আপনি আপনার দলের জন্য কোন রোলে খেলেন?
আহ, আমি আমার টিমে অ্যাজ এ সাপোর্টার প্লে করে থাকি।
অসাধারণ। সাপোর্টিভ রোলে খেলতে হলে আসলে কি ক্যারেক্টার স্কিলগুলো আপনার সবচেয়ে বেশি পছন্দের?
সো আমি যেহেতু সাপোর্টিভ রোলে খেলি, তো টাইম টু টাইম আমার ক্যারেক্টার চেঞ্জ হতে থাকে, বাট আমি যেই ক্যারেক্টার কম্বোটা সব থেকে বেশি প্রিফার করি সেটা হচ্ছে অ্যাক্টিভের ক্ষেত্রে ক্রোনো, অ্যান্ড then প্যাসিভের ক্ষেত্রে থিবা, জোসেফ অ্যান্ড ফর্ড।
পরবর্তীতে প্রশ্ন হতে পারে পেট, আপনার প্রিয় পেট কোনটি?
আমার পছন্দের পেট হচ্ছে আরবন, কজ আরবন আরবনের দ্বারা ম্যাপের যে কোনো জায়গায় প্লেয়ারের লোকেশন লোকেট করা যায়।
এবার যদি বলা হয় লোড আউট সম্পর্কে?
লোড আউটের ক্ষেত্রে আমি পকেট বেন্ডিং প্রিফার করে থাকি।
ওয়াও, অসাধারণ। তবে ওভারঅল যদি সবকিছু মিলিয়ে বলা হয়, character skill combination, pet skill and load out সব মিলিয়ে আসলে ওভারঅল আপনার গেমটা কতটুকু হেল্পফুল হয়, আপনার রোল কতটুকু আপনি আসলে হেল্পফুল হয় টিমের জন্য, সেটাও কাইন্ডলি জানান।
সো আমি যেহেতু টিম গেমে বেশি ফোকাস থাকি, তো আমার চিন্তা ধারণা মার মারপিট থেকে বেশি আর কি টিমের হিল, রিভাইভের ক্ষেত্রে এইসব ক্ষেত্রে বেশি থাকে। সো এটা আমাকে অনেক হেল্প করে।
অসাধারণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।